পায়খানা হয়ে
কি করবি তাহলে?
ট্রেনে হেগে দেবো, জল কোথায় পাবো?
হাগি দে, ছুচি নেবি বোতলে করে।
ঠিক আছে, তুমি ক্যামেরাটা বন্ধ করো, সবাই দেখে নেবে।
নমস্কার বন্ধুরা, আমি সুরজ চক্রবর্তী আর আপনারা দেখছেন আপনাদের চ্যানেল sb vlog. আজ আরও একটা নতুন জার্নিতে আপনাদের সবাইকে স্বাগত। এখন সময় এগারোটা বেজে পনেরো মিনিট আর এখন আমি দাঁড়িয়ে রয়েছি বাঁকুড়া জংশনের দু নম্বর প্ল্যাটফর্মে। আজকে আমরা জার্নি করব বাঁকুড়া থেকে হাওড়ার পথে। আমাদের train number one eight zero one two, যেটা আপনার চক্রধরপুর থেকে সোজা যাচ্ছে হাওড়ার পথে। তাহলে সাথে থাকুন এবং দেখুন আজকের এই পুরো ভিডিওটা। আমাদের ট্রেন চলে এসছে দু নম্বর প্ল্যাটফর্মে, মাত্র কুড়ি মিনিট লেট। তো দেখা যাক হাওড়া সকাল কটায় পৌঁছে দেয়। ট্রেনে উঠে পড়লাম অবশেষে, আর মোটামুটি ভিড় রয়েছে, সিট তো পাইনি বন্ধুরা। আর ট্রেনটা ছাড়বে মাত্র দু মিনিট পরেই। আমার অভ্যাস হয়ে যায়।
বেরিয়ে গেছে।
আর এই হচ্ছে আমাদের ট্রেনের টিকিট। আমরা দুজন যাচ্ছি, তার জন্য পড়লো একশো আশি টাকা, মানে পার হেড নব্বই টাকা করে।
গল্প করতে করতে সময় যে কখন পার হয়ে যায় আজ সেটা দেখতে পেলাম স্বচক্ষে। তখন আমাদের ট্রেন পৌঁছে দিয়েছে বন্দা স্টেশনে। তখন ঠিক রাত্রি আপনার পৌনে একটা নাগাদ। আর তখন বেশ একটা প্যাসেঞ্জার চাপেনি, মাত্র কয়েকটা। তারপর আমাদের ট্রেন আবারও ছাড়লো তার নিজের গন্তব্যের দিকে।
এই হচ্ছে পুরো জেনারেলের অবস্থা। ভিড় মোটামুটি রয়েছে, অনেকে দেখতে পাচ্ছি নিচে শুয়ে পড়েছে। এই যে পুরো, এটা পুরো আর কি জেনারেল কামরা।
চোখে ঘুম, ক্লান্তি সবটাই উপেক্ষা করে শ্যুট তখনও চলছিল। ঘড়ির কাঁটা বলছে প্রায় দুটোর কাছাকাছি। তখন ট্রেন আমাদের পৌঁছে দিয়েছে বিষ্ণুপুর জংশনের এক নম্বর প্ল্যাটফর্মে। আর ওই দিকে দেখলাম অলরেডি একটা মেমু প্যাসেঞ্জার ট্রেন দাঁড়িয়ে রয়েছে। আমি নামতে পারিনি, আপনাদের এখান থেকেই দেখিয়ে দিলাম বিষ্ণুপুর জংশন। বিষ্ণুপুর জংশন ছাড়ার পর আমাদের ট্রেন এসে পৌঁছেছে শালবনী জংশনে। এটা শালবনী জংশনের এক নম্বর প্ল্যাটফর্ম। বাইরের দিকে উঁকি মারতেই দেখলাম মানবশূন্য পরিবেশ, গা ছমছম একটা ব্যাপার। এবার ট্রেন আমাদের দাঁড়াবে খড়গপুর জংশনে।
আমাদের ট্রেন এখন পৌঁছে গিয়েছে খড়গপুর জংশনে। আর খড়গপুর জংশনে এটা হচ্ছে আট নম্বর প্ল্যাটফর্ম। আর হকার কিন্তু অলরেডি চলে এসছে চা চা করে। তো আমরা এখন চা খাবো। এখন আমরা চা খাচ্ছি খড়গপুর জংশনে। বিশেষ কিছু দেখাতে পারছি না কারণ রাত্রি তো, নাহলে সকালবেলা দেখাতে পারতাম আপনাদেরকে। Morning from Howrah station. তো আমাদের ট্রেন তার নির্দিষ্ট সময়ের মধ্যে পৌঁছে গিয়েছে। আর ট্রেনটা আমাদের এই যে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আর আমরা এখন বাইরের দিকে যাচ্ছি। তো কেমন লাগলো আজকের এই পুরো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার চাই। আর কলকাতাবাসী আপনারা যদি দেখে থাকেন আমার এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো দেখা যাচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। তো আজকের মতন বাই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।